আলাইকুম ভিউয়ার্স, আজ 8 নভেম্বর 2025 রোজ শনিবার। হাজী সাহেবের হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি পাঞ্জাবি মুন্ডি এবং ফ্রিজিয়ান গাভী দেখাবো, সর্বোচ্চ সেরা। ওনার সঙ্গে চলুন সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার তো এসে দেখলাম যে হাতি সাইজের বিগ বিগ গাভীগুলা সংগ্রহ করেছেন।
খুব হাই কোয়ালিটি গরু নিয়েছে, একবার ডাইরেক্ট বর্ডার ক্রস গাবি, একবার ডাইরেক্ট বর্ডার ক্রস করা গাবি।
মাশাআল্লাহ, কালার প্রিন্ট মানে সর্বোচ্চ সেরা, ডাইরেক্ট বর্ডার ক্রস করে গাভী।
গরু জাত দেখলে বোঝা যাবে যে এই বাংলাদেশের গাবি না বর্ডার ক্রস করা গাবি। অরিজিনাল ঝুটিয়ালা হলস্টাইন ফ্রিজিয়ান, এত বড় গরু দুই দাঁত, খুব বিশ্বাসই করবেন
এত বড় গরু দুই দাঁত আসলে কেউ বিশ্বাস করবে না।
দুই দাঁত,
দর্শক বন্ধুরা, সরাসরি আপনাদের দেখাচ্ছি, দুই দাঁত বয়স কিন্তু অনেক বড় হাতি সাইজ গরু।
এত বড় হাই গরু দুই দাঁতের গরু।
এসব আসলে রিয়ার কিন্তু খুব কম সংখ্যক পাওয়া যায়। দুই দাঁত বয়স, এটা প্রেগন্যান্সির বয়সটা কেমন?
এর 10-12 দিন টাইম আছে, উলানের নাম আছে। এই জায়গা আর শান্ত কত, এসব গরু দুধের রাজা, দুধের খনি হবে।
এখনো 10-12 দিন সময় আছে বাচ্চা দিবে।
ডাইরেক্ট গরু, ডাইরেক্ট
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে ডাইরেক্ট বাইরে থেকে নিয়ে আসা, খুবই হাই কোয়ালিটি।
গরু মিলানি খুব কষ্ট করে গরু মিলানি, এসব গরু মিলানি কঠিন। এমন পার্সেন্টের গরুগুলা, এটা পাঞ্জাবি মন্ডি,
এই পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি মুন্ডি, এটাও তো অনেক বড় গাভী
খুব ভালো মানে মন্ডি, অরিজিনাল মন্ডি এক করে দেখ দর্শক দেখেন, ঝুটি মাথার কানগুলো একবার ছোট ছোট।
মাশাআল্লাহ, একেবারে ঝুটি মুন্ডি
হ্যাঁ, জার্সি ফ্রিজা মন্ডি তো চোখগুলা দেখেন কত,
মাশাআল্লাহ, একেবারে ঝুটি মুন্ডি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
চোখগুলো কত বড় বড় দেখেন, মন্ডি কাক কয়, আর কানগুলা চার আঙুল।
এই দুইটা গাভী বাইরে থেকে কালেকশন করা। জি জি,
এ পার্সেন্টের খুব পার্সেন্ট, হাই পার্সেন্টের মন্ডি।
হাই পার্সেন্টের। এই গাভীটার বর্তমান বয়সটা কেমন?
এটা দুই দাঁত কাল হচ্ছে,
দুই দাঁত মাত্রই হচ্ছে মাশাআল্লাহ।
এই যে ওনার নাম আছে।
উলান পালান তো আসছে দেখতে পাচ্ছে,
আমরা এত পাতলা, পেন্সিল বানগুলা কত সুন্দর পেন্সিল বান, খুব জাতে
বাটগুলা খুবই স্কোয়ার মাশাআল্লাহ। আসলে যাতে পার্সেন্টটা যেমন সেরা, বাট প্লাস বডিতেও সেরা।
100 100 জাত। টেকা থাকতে পারে, এরা মুন্ডি মিলানি কঠিন আছে। এরা মুন্ডি, এরা পার্সেন্টের মুন্ডি, চোখ কত বড় বড়, একটা এক।
জি জি, মানুষের টাকা থাকতে পারে কিন্তু গাভী মিলাতে পারবে না।
হ্যাঁ, খালি মুন্ডি হলে তার মুন্ডির জাত লাগবে। অরিজিনাল মুন্ডি কাকা দশ দেখো, মুখটা কত ছোট, মাথার একবার ছোট।
জি জি মাশাআল্লাহ।
এগুলো হলো অরিজিনাল মুন্ডি।
দর্শক বন্ধুরা, আসলে দুইটা গাভী 100-তে 100। এই গাভীটা বাচ্চা দিবে কেমন সময় আছে?
দুটাই প্রেগনেন্ট,
এটা
এটা 15-16 দিনের মধ্যে টাইম আছে।
15-16 দিনের মতো সময় আছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, 15 থেকে 16 দিনের মতো সময় আছে।
খুব জাত পার্সেন্টের মুন্ডি, এত পার্সেন্টের মুন্ডি খুব কম পাওয়া যায়।
আসলে মুন্ডিটা খুবই রিয়ার, নাভি এক ফোঁটাও নাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
চামচা একেবারে পাতলা, সামনের সাইডটা একবার চিকন, পিছন সাইডটা ভারী।
জি জি, একেবারে পাতলা। এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, সেই ক্ষেত্রে দাম কেমন কি পড়বে?
দুইটা গাভি আমি আলোচনা সবকে দিতে চাচ্ছি, কারণ কি হাই রেঞ্জের গাভি তো সবাই ধরো 30-এর পালান না বেরিয়ে দেয় গরুর এদের পালানটা ধরতে হলে পারে একদম মাথা দিলে এখন উল্লি যেতে পারলে, এখন যেতে পারলে পারবে।
মানে এত বড় ওলানের মানে জায়গা নিছে, মানে ওলানের ব্যাটটাই এত বড়।
তাহলে কি উলান আসতেছে প্রথম দুই দাঁতের গরু 30-40 কেজি কোন গরু দুধ দর্শক দেখলেই বুঝবি, বুঝছেন? এই দেখেন জায়গা কত,
দর্শক বন্ধুরা, এটা আসলে প্রথম মেয়ে কেমন আশা করা যায় গাভীটা থেকে?
এটা সর্বনিম্ন 30 প্লাস থাকবে।
30 প্লাস থাকবে সর্বনিম্ন।
হ্যাঁ, অরিজিনাল গরু তো এই বাইরের গরু তো ওই গরু দেখলে বুঝবি, আমার মুখের কথা না, দেখলে বুঝবি দেশের গরু না বাইরের গরু। দেখতো দর্শক, শিংগুলো একবার সাদা, আর মাথাটা ঝুটি কত বড়।
শিংগুলো একবারে সাদা।
1 লাখ গরুর মধ্যে এরকম গরু মিলাতে পারবি না।
জি জি, তো এটার দাম যে ভাই নেবে আলোচনা সাপেক্ষে আপনার সঙ্গে কথা বলবে,
সেটা আলোচনা সাপেক্ষে আমি বেচাচ্ছি, কারণ কি দর্শকরা এত বড় গরু তো ভিডিও বোঝা যায় না, খাবার আসি দেখে শুনে দাম দর করে নিও, যে নিক যে ভাই নিক।
সরাসরি এসে দেখলে পারে বুঝতে পারবে। আসলে দর্শক বন্ধুরা বড় গাভী তো আপনারা সরাসরি খামারে এসে দেখলে পারে বুঝতে পারবেন।
গরু কাকা
খামারে এসে দেখে হাজী সাহেবের সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন।
16-17 মনে করে প্রথম দুই দাঁতে ওজন আছে, 16-17 মনে ওজন আছে গরুটা।
এখন 16-17 মণ ওজনই আছে এটা না?
তাহলে কত বড় হাই গরু, আর অরিজিনাল গরু, কান কত ছোট, আর মাথাটা একবার ঝুটি মাথা, মাথাটা একবার ছোট, হাই পার্সেন্ট কাক কয়, যাক কয় সে হাই পার্সেন্টের গরু।
আসলে বিগ বডির গাভী, জাত পার্সেন্টে সর্বোচ্চ সেরা।
উলানটা এদের মাইপি দেখায়, এদের এখান থেকে এক হাত দেড় হাত উলান নামে গেছে, এখন নাম আছে।
দেড় হাত তুলনা এখনই নামছে।
তাহলে কি দুই দাঁতের গরু, সামনে বেনে গরু এক মনের উপর দুধ হবে, দ্বিতীয় বেনে
তো দর্শক বন্ধুরা দুটা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। তো যে ভাই নিবে কথা বলে আলোচনা সাপেক্ষে আপনারা দাম দর করে নিতে পারবেন।
দুইটা গরু মিলাইছে খুব হাই,
দর্শক বন্ধুরা আসলে টাকা থাকতে পারে কিন্তু গাভী আপনারা পাবেন না, ঠিক আছে?
এটা মিলানি কঠিন, খুব লাখে এক একজন মিলানি কঠিন পাবে না, মুখে গল্প করলে হবে না, জাত পার্সেন্টের গরু লাগবে, ঠিক আছে, হাই পার্সেন্টের গরু।
জাত পার্সেন্টে থাকতে হবে।
দুইটা গরু এক ট্রাক ভরে যাবে, এক পিক আপ।
আপনার ঠিকানাটা বলবেন,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01724951473।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কথা বলে গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে।